জয় গুরু। সর্বপ্রথম পরম প্রেমময় পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে এবং পরমা শ্রদ্ধায়া জগজ্জননী পুরুষোত্তম লীলাসঙ্গিনী শ্রী শ্রী বড়মা শ্রীচরণ কমলে কোটি কোটি আভূমি প্রণাম জানাই। শুরু হয়েছে পবিত্র শ্রাবণ মাস, শ্রী শ্রী বড়মার জন্ম মাস। আমরা সবাই শ্রী শ্রী বড়মার জন্মমাস পালন করি সব জায়গায় প্রতিদিন মাতৃ সম্মেলনের মাধ্যমে। তাই আমি ঠিক করেছি এই পবিত্র শ্রাবণ মাসের প্রতিদিন পুরুষোত্তম লীলা সঙ্গিনী শ্রী শ্রী বড়মাকে নিয়েই আলোচনা করব। তিনি কোথায় কিভাবে জন্মালেন, কিভাবে বড় হলেন, শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে পরিণয় সূত্রে আবদ্ধ হলেন এবং কিভাবে মহিমান্বিতভাবে ঠাকুর কেন্দ্রিক এক তপস্যাপ্লুত জীবন কাটালেন, এই হবে এই মাসের আলোচনার বিষয়বস্তু। আজ শ্রী শ্রী বড়মার জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা শুরু করছি। বাংলাদেশের পাবনা জেলার একটি গণ্ডগ্রাম গাড়াদহ গ্রাম। গাড়াদহ গ্রামের ব্রাহ্মণপাড়ার সুবিখ্যাত শাস্ত্রজ্ঞ পণ্ডিত রামধন লাহিড়ীর চতুষ্পাঠী ছিল, বিদ্যার্থীদের পীঠস্থান ছিল সেটি। তাহলে গাড়াদহ গ্রামের রামলাল লাহিড়ীর একটি চতুষ্পাঠী ছিল, সেটি ছিল বিদ্যার্থীদের পীঠস্থান। আহারাদি এবং বাসস্থান সহ সন্তান স্নেহের অধিক যত্নে লালিত হতো এবং বিদ্যা লাভ করত শতাধিক বিদ্যার্থী সেইখানে। পুত্র বিজয়কান্ত ছিলেন, পুত্র মানে রামধন লাহিড়ী যার চতুষ্পাঠী ছিল তার পুত্র। পুত্র বিজয়কান্ত ছিলেন পিতার ন্যায় শাস্ত্রজ্ঞ পণ্ডিত। কালে কালে পিতার কর্ম পুত্রে বর্তায়, কিন্তু বিজয়কান্ত অকালে স্বর্গারোহণ করলেন। স্ত্রী কৈলাসবাসিনী দেবীসহ নাবালিকা দুই কন্যা যোগমায়া দেবী এবং ত্রিনয়নী দেবী এবং নাবালক পুত্র শীতলক শীতলাকান্তকে রেখে। তাহলে যার চতুষ্পাঠী ছিল রামধন লাহিড়ী, তার পুত্র বিজয়কান্ত অকালে মারা গেলেন। মারা যাওয়ার সময় কে ছিলেন? স্ত্রী কৈলাসবাসিনী ছিলেন এবং তার দুই নাবালিকা কন্যা যোগমায়া দেবী এবং ত্রিনয়নী দেবী এবং এক নাবালক পুত্র ছিলেন, তিনি হচ্ছেন শীতলাকান্ত। শীতলাকান্তকে রেখে তাহলে দুই নাবালিকা, যোগমায়া দেবী, ত্রিনয়না দেবী এবং নাবালক পুত্র শীতলাকান্তকে রেখে এবং স্ত্রী কৈলাসবাসিনীকে রেখে বিজয়কান্ত অকালে মারা গেলেন। কন্যা দুটির বিবাহের বয়স হলে জ্ঞাতিবর্গের সহযোগিতায় পাত্র স্থির হল ধোপাদহ গ্রামের সুপণ্ডিত সম্পন্ন গৃহস্থ রামজয় ভট্টাচার্যের দুই পুত্র গিরিশচন্দ্র ও রামগোপালের সাথে। মাতা হরসুন্দরী দেবী নয় ও সাত বৎসরের এই দুই নাবালিকাকে পুত্রবধূরূপে গ্রহণ করলেন। সৎ ব্রাহ্মণ বংশোদ্ভূত যুবক রামগোপাল কলেজের পাঠ শেষ করে অধ্যয়ন এবং অধ্যাপনাকেই জীবনের ব্রত করে নিয়ে পাবনা সদর স্কুলের প্রধান শিক্ষক রূপে কর্ম আরম্ভ করেন। তারই সহধর্মিণী হয়েছেন ত্রিনয়নী দেবী। সেই সহ ত্রিনয়নী দেবী সন্তান সম্ভবা হয়ে বাপের বাড়ি গাড়াদহ গ্রামে আছেন। বাংলা তেরোশো এক সাল রবিবার চোদ্দই শ্রাবণ, সারা দিন আকাশ মেঘলা, মাঝে মাঝে বর্ষণ হচ্ছে। মঙ্গল শঙ্খ বেজে উঠল লাহিড়ী বাড়ির আঙিনায়। খবর ছড়িয়ে পড়ল পল্লীর মাঝে, ত্রিনয়নী দেবী সন্তান প্রসব করেছেন। পাড়া গ্রামের মেয়ে, ঝেউরি ঝিউরি, বউ গিন্নিদের ভিড়ে ভর্তি আঙিনা। কৈলাসবাসিনী দেবী সদ্যজাতা নাতনিকে কোলে নিয়ে বসেছেন আতুর ঘরের দোরগোড়ায়। পাড়ার রায়গিন্নি ফুটফুটে শিশুকন্যাকে দেখে বললেন, ত্রিনয়নীর পেটে যেন একটি স্ফটিক জন্মেছে, ওর থেকে নাম হলো ফটকি। প্রসবের আগের দিন ভোরে দেখা স্বপ্নের কথা ভাবেন মা ত্রিনয়নী দেবী। স্বপ্নে দেখলেন মা কৈলাসবাসিনী লক্ষ্মী পূজায় ব্যস্ত। আলপনা আঁকা চিত্রিত পিঁড়ির ওপর স্থাপিত লাল চেলি দিয়ে ঢাকা লক্ষ্মীর ঝাঁপি। রহস্যে ঘেরা ঝাঁপির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন ত্রিনয়নী দেবী। হঠাৎ দেখতে পেলেন টকটকে লাল পাড় শাড়ি পরা অপূর্ব সুন্দরী এক কন্যা দুই চোখে অপরূপ হাসি নিয়ে রাঙা পা দুটি ফেলে এগিয়ে আসছেন তার দিকে। পাশটিতে একবার বসেই যেন মিলিয়ে গেল সেই মেয়ে। এই স্বপ্নের কথা মাকে জানাতে মা বললেন, ভোরের স্বপ্ন সত্যি হয়, এ কথা আর কাউকে বলো না।
কাঁচা সোনার মতো রং, মোমের পুতুলের মতো গড়নের মেয়ে ফটকি এখন এক বছরের। সে আছে মামার বাড়িতে। মামা মামি ও দিদিমার আদর প্রশ্রয় ও শিক্ষায় তার শৈশব এগিয়ে চলল। স্বামী হারা হয়ে নিদারুণ সাংসারিক বিপর্যয়ে পুত্রকন্যাদের রক্ষা করে চলার প্রাণপণ প্রয়াসে কৈলাসবাসিনী দেবী চতুর্দিক ঘিরে রয়েছে সত্য ও সংগ্রামের একটা নিরাপদ বলয়। সেই বেষ্টনীর মধ্যেই রেখে তিনি অতি শৈশব থেকেই ফটকিকে নারী জাতির সম্পূর্ণ শিক্ষার পাঠ দিচ্ছেন পরম যত্নে। ফটকির ছোট ভাইকে নিয়ে মা ত্রিনয়নী দেবী তার শ্বশুরবাড়ির বিরাট সংসার সামলাচ্ছেন। মাতামহীর কাছে শোনা রামায়ণ, মহাভারত আদি পৌরাণিক কাহিনীর নারী পুরুষের চারিত্রিক বৈশিষ্ট্য ফটকির শিশুমনে এঁকে দেয় শ্রেষ্ঠজনের প্রতিচ্ছবি। খুব সকালেই পেট পুড়ে গরম ফেনা ভাত খাইয়ে দেন দিদিমা। খেলার সাথী নীরু এবং টুলু। শিব পূজা দিদিমার নিত্যকর্ম। এবার নাতনিকে শিখিয়ে দিলেন শিব পূজার প্রতিটি খুঁটিনাটি। গভীর আগ্রহে অতটুকু মেয়ে শিখে নিল পূজার পদ্ধতি। সাংসারিক বিষয়ে উদাসীন আপন ভোলা রামগোপাল স্ত্রী পুত্র কন্যাদের নিয়ে হয়েছেন পাবনাবাসী। কয়েকজন দরিদ্র ছাত্র তার পোষ্য। নিজের সীমিত সামর্থ্যে তাদের বহন করেন তিনি। ত্রিনয়নী দেবীকেই সব সামলাতে হয়। তার মনে পড়ে বড় মেয়ের কথা। দাদার চিঠিতে জানতে পারেন বড় হওয়ার সাথে সাথে বুদ্ধিমতী ও ধীর স্থির হচ্ছে মেয়ে। মার সাহায্যার্থে অষ্টম বর্ষীয়া কন্যা ফটকি এলো মা বাবার সাথে। মা বাবার কাছে ফটকি এলো পাবনার বাসায়। ছোট ছোট ভাই বোনগুলিকে দেখে ফটকি, মেয়েকে দেখেন মা। ভ্রমর কৃষ্ণ কেশে মাথাটি ঢাকা, ছোট্ট কপাল, বিশাল দুটি কাজল কালো চোখে অতি শান্ত দৃষ্টি, সুডোল হাত পায়ের গড়ন, গায়ের রং যেন দুধে আলতায় মেশানো, পায়ের পাতা দুটি শ্রী দেখে চোখ জুড়িয়ে যায়। মা বাবার জীবন নিংড়ানো যত কিছু মাধুরী নিয়ে জন্মেছে যেন এই মেয়ে। পিতা বিস্মিত হন কন্যার মেধা শক্তি দেখে। কন্যা গর্ভে কন্যা গর্বে ভরে ওঠে পিতৃহৃদয়। তাদের জীবন সরোবরের শান্তির শতদল যেন মেয়েটি। তাই নাম রেখেছেন সরসীবালা।
পল্লীর শ্যামল সুষমা ছেড়ে শহরের শৃঙ্খলিত জীবনে মেয়ের প্রাণ বুঝি অস্থির হয়ে ওঠে। নিমন্ত্রণ উপলক্ষে ত্রিনয়নী দেবী যাবেন কুটুম্ব বাড়ি। পাবনা সদর থেকে প্রায় আড়াই কিলোমিটার দূরে হিমায়তপুরে। তার মামার মেয়ে, মামার নাম হরসুন্দর রায়, তার মামার মেয়ে ওই গ্রামের চৌধুরী বাড়ির বধূ। তার দেবরের উপনয়ন অনুষ্ঠান। সরসীবালাও যাবে মার সাথে। সেখানে আছে বিশাল পদ্মা নদী। গ্রামে যাওয়ার আনন্দে মেয়ের মন যেন নেচে ওঠে। সবার অলক্ষ্যে বিধাতা পুরুষ রচনা করেন আর এক ইতিহাসের পটভূমি। এই ইতিহাসের পটভূমি আমার পরের ভিডিওটিতে আলোচনা করব। আজ এতটুকুই থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।